সকাল সকাল নাস্তা খেয়ে চলে আসলাম কাপড়গুলো ভাঁজ করব বলে। ঠিকমতো গুছিয়ে রাখলে খুঁজে পেতেও সহজ হয়, নিট অ্যান্ড ক্লিনও দেখায়। আমরা যেভাবে বদলাই ঠিক সে অনুযায়ী আমাদের বাইরের বাস্তবতাটাও বদলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন সবাই। কাপড়গুলো ভাঁজ করে রান্নাঘরে চলে আসলাম। এখানে চুলায় ডাল বসিয়ে দিয়েছি এবং পাশের চুলায় সবজি ভাজিটা বসিয়ে দিয়েছি। চিন্তা করেছিলাম আজকে মটরশুঁটি দিয়ে মাছ রান্না করব। মাছটাকে ফ্রিজ থেকে বের করে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। ডালটাকে বাগার দিয়ে নিব। এখানে তেল দিয়েছি এবং আমি পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিচ্ছি। এটা আমার তেঁতুলের ডাল। আর পাশের চুলাতে আমি মিক্স সবজি ভাজিটাকে বসিয়ে দিয়েছি। ডাল বাগার দেওয়া শেষ হয়ে গিয়েছে। এবার আমি একটা মিষ্টি কুমড়ার তরকারি বসিয়ে দিব। এটাকে আমাদের এলাকায় বলে মিষ্টি কুমড়ার ঘন্ট। আমি জানি না আপনাদের এলাকায় কি বলে। ডাল যেভাবে বসায় সেভাবে বসিয়ে এটাকে বাগার দিতে হয়। খেতে খুব মজা হয়। আমার মেয়েটা এটা খেতে খুব পছন্দ করে। মিষ্টি কুমড়া একটু মিষ্টি মিষ্টি তরকারি, এটা খেতে ভালো লাগে। পাশের চুলাতে মাছ বসিয়ে দিয়েছি। মাছটাকে কড়া করে ভেজে নিলাম। এবার এই চুলাটাতে মিষ্টি কুমড়াটাকে বাগার দিয়ে নিব। মানুষ আসলে যেটা চায় সেটা হয়েই যায়, যতই থাকুক না কেন বাধা, মন থেকে একটা কিছু চাইলে সেটা চলেই আসে। মানুষ পায়, কিন্তু সেটার পেছনে লেগে থাকতে হয়। লেগে থাকার ধৈর্যটা থাকলেই সম্ভব সব কিছু। কথা বলতে বলতে মিষ্টি কুমড়াটাকে বাগার দিয়ে ফেলেছি। এটা প্রায় রান্না শেষ। এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। মাছের তরকারিটা বসিয়ে দিব পাশের চুলাতে। মশলাগুলো ভালো মতো কষিয়ে তারপর মটরশুঁটি দিয়ে একটু কষিয়ে নিব। মটরশুঁটি দিয়ে সুন্দর মতো কষানো হয়ে গেলে মাছটাকে দিয়ে ঝটপট করে নামিয়ে নিব। আজকের মতো শেষ হয়ে গেল আমার রান্না। আমাদের জন্য দোয়া করবেন আর আপনারা সবাই ভালো থাকবেন।